খেতে হবে নিরামিষ, হেলদিকর, ভেজিটেবিলে ভরপুর। বাচ্চা থেকে বড় সবাই খাবে আনন্দ করে। রোজ রোজ নিরামিষে যদি ডাল পোস্ত খেতে ইচ্ছা না করে তাহলে একবার vegetable rice খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দুষ্টু রাঁধুনিতে সবাইকে নিমন্ত্রণ জানাই। আজকে একদম নিরামিষ হবে একটা রাইস, তাও আবার খুব অল্প সময়ের মধ্যে। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু পছন্দ করবে, বেশ আনন্দ করে খাবে এই vegetable rice. প্রথমেই আমি 1 লিটার জলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ আর দিলাম তেজপাতা। দিয়ে আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর ধুয়ে রাখা চালটা দিয়ে দেব এই জলটার মধ্যে। আমরা রেগুলার যে ভাত খাই সেই চালেরই আজকে হবে রাইস, কোনো অন্য চালে হচ্ছে না। আজকে সেই নর্মাল চালেই হবে রাইস। খেতে কিন্তু বেশ দুর্দান্ত হয়, একবার বাড়িতে বানিয়ে দেখুন, সবাই কিন্তু বলবে নিরামিষের দিনে এরকম হলেই বেশ ভালো লাগে। কথা বলতে বলতে হয়ে গেছে আজ আমাদের ভাতটা। ভাতটা 80% কুকড হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে নুন। নুনটা দিয়ে আমি আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে ফ্যানটা ঝাড়িয়ে নেব। এরপর আমি নিয়েছি কিছু ভেজিটেবল, নিয়েছি গাজর, নিয়েছি বিনস আর নিয়েছি ফুলকপি। সেগুলোকে এক এক করে আমি ভালো করে অল্প করে নুন ওপর থেকে ছিটিয়ে একটু লালচে করে করে ভেজে নেব। তবে এই রাইসের জন্য কোনো রকম হলুদ বা অন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি। এরপর আমি ভেজে নিচ্ছি বিনসগুলো। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। তো আমাদের বিনসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সেগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে দিয়ে আমি দিয়ে দেব মোটা মোটা করে কেটে রাখা ক্যাপসিকাম। দিচ্ছি ওপর থেকে একটু নুন। দিয়ে আমি এটাকেও হালকা করে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব। বেশ হালকা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো জিরে, দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ যেগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকেও 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি।
এদিকে যে ভাতটা আমি রেডি করে রেখেছিলাম সেই ভাতটার মিডিলে একটু জায়গা করে নেব। চারিদিকে ভাতটাকে ছড়িয়ে দিয়ে মধ্যিখানটা একটু জায়গা করে নিয়ে যে সমস্ত সবজিকে আমি ভেজেছিলাম সেই সমস্ত সবজিকে আমি এই ভাতটার মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপি ভাজা, বিনস, গাজর সমস্ত কিছু দিয়ে আমি ওপর থেকে দিয়ে দেব হালকা করে একটু ঘি। যদি ঘি বেশি খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি দেবেন, আমি একটু অল্পই দিলাম। দিলাম 1 চামচের মতো চিনি আর দিলাম অল্প একটু নুন, আর দিচ্ছি ভাজা মশলা। আর এই ভাজা মশলাটা আমার বাড়িতেই তৈরি করা, দেওয়া আছে আমার চ্যানেলে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে বসিয়ে 5 মিনিট অন্তর অন্তর 3বার থেকে 4বার এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভাতটার সঙ্গে সবজিটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আজকের আমাদের mix fried rice, vegetable fried rice. Ready হয়ে গেছে আজ আমাদের vegetable ফ্রায়েড রাইস। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। টাটা।